এরে যুবক, 40 বছর পর্যন্ত তোমার চেহারাটা নষ্ট হবে না, চেহারার উজ্জ্বলতা যাবে না। মাত্র তোমার 30 বছর বয়স, এই অল্প বয়সে তোমার চেহারায় কেন উজ্জ্বলতা নাই? দেখলে কেন মায়া লাগে না? কেন তোমার চেহারায় নূর নাই? একমাত্র কারণ দুনিয়ার কেউ দেখে নাই, তুমি সারা রাত দরওয়াজা জানালা বন্ধ করে গুনাহ করেছো মোবাইলের দ্বারা, আল্লাহ দেখছেননি, আল্লাহ বেজার হয়ে গেছে। ওই মোবাইলের কারণে শুধু কি গুনাহ, চোখের পাওয়ার নাই, কানের পাওয়ার নাই, হার্ট দুর্বল, কিডনি দুর্বল, মেধা দুর্বল, মাথা ব্যথা বেড়ে গেছে, বুকে ব্যথা বেড়ে গেছে। এই একটা গজবের মোবাইলকে কেন্দ্র করে কত রাতের ঘুম নষ্ট করেছো, অথচ রাতের ঘুম হলো শরীরের মহা ঔষধ। দিনে তুমি 12 ঘন্টা ঘুমাও, রাতের 1 ঘন্টা ঘুমের বরকত 12 ঘন্টায় পাবা না। রাতের ঘুম শরীরের মহা ঔষধ, তাও কিন্তু আল্লাহ ফ্রি করে দিয়েছেন। তুমি মোবাইল দিয়ে সারা রাত ঘুম নষ্ট করেছো, এই মোবাইলের দ্বারা তোমার লেখাপড়া ধ্বংস হয়ে গেল, চরিত্র ধ্বংস হয়ে গেল, তোমার শরীর ধ্বংস হয়ে গেল, জীবন যৌবন শেষ। তোমার মধ্যে আছে বলতে কিছু নেই, আছে একটা রুহু, এটা গেলে শেষ। ও যুবক বাবা, তোমার মধ্যে আছে বলতে কিচ্ছু নাই, মেধা নাই, চোখের পাওয়ার নাই, কিডনি নাই, হার্ট নাই, চরিত্র নাই, মা বাবার সাথে ভালো ব্যবহার নাই, শিক্ষকের সাথে ভালো আচরণ নাই, আছে রুহু, এটা চলে গেলে তুমি শেষ, তোমার জিন্দেগি পুরাটাই বরবাদ। একটা মোবাইলকে কেন্দ্র করে মায়ের টাকা চুরি করছো, বাবার টাকা চুরি করেছো, এই মোবাইলকে কেন্দ্র করে মায়ের সাথে কত পরিমাণ বেয়াদবি, বাবার সাথে বেয়াদবি, শিক্ষকের সাথে বেয়াদবি, শুধু এই মোবাইলকে কেন্দ্র করে। আল্লাহ হেদায়াত দান করুন। জবানকে কন্ট্রোল করো, হাত কন্ট্রোল করা সহজ, কিন্তু জবানটারে কেমনে কন্ট্রোল করি এটা কষ্টের দিয়েও তো বাধা যায় না, রশি লাগানো যায় না। আল্লাহ বলেন, আমার কুদরতের একটা মেডিসিন দিলাম, ওই মেডিসিন যদি তুমি ব্যবহার করো জিহ্বা কন্ট্রোল হয়ে যাবে। ওই মেডিসিনটা দুনিয়ার কোন দোকানওয়ালা দিবে না, আমি দয়া করে দিলাম। ওই মেডিসিনের নাম হলো তাকওয়া।
হর কে দারদ খৌফে হক দার দিল মদাম জান্নাতুল মাওয়া দে। এখানে আসতে কপাল লাগে, বসতে কপাল লাগে, মা বাবার জন্য দোয়া করে যাইতেও কপাল লাগে। সব কপালওয়ালার কপালে জুটে না। নবীজির চেহারা এক নজর দেখলে পেটের ক্ষুধা থাকে না। যে রসুলকে এক নজর দেখবে মোহাব্বতের সাথে জান্নাত ওয়াজিব হয়ে যায়, সেই রসুলকে এক টানা কাছে বসে ১৩ বছর দেখলো, বয়ান শুনলো, কপালে কালেমা নসিব হলো না। এমন নিকৃষ্ট বেঈমানের নাম জানেননি কি? এর নাম কপাল। আর অন্যদিকে ২৭ বছরের যুবক তরবারি নিয়ে যায় নবীকে জবাই করার জন্য। রহমতের নবীর চেহারাটা দেখে তরবারি ফালায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কল্লা কেটে দেন, তবে কালেমা রশি আমার গলায় আগে লাগায় দেন। কয় বছরের যুবক নবীরে জবাই করতে যায়? ২৭ বছরের যুবক কালেমার মালা লইয়া তরবারি নিয়ে দাঁড়ায় গেছে বাইতুল্লাহর হাতিমে। বলিষ্ঠ কণ্ঠে বলে, এই বেঈমান মুশরিক কাফেরের দলায়, আমার নবীর বিরুদ্ধে একটা কথা বলবি, নবী লাগবে না, আমার তরবারি যথেষ্ট। এর নাম কপাল। ১৩ বছর নবীর বয়ান শুনলো, চেহারা দেখলো, কালেমা নসিব হয় নাই। আর ২৭ বছরের যুবক আমার নবীরে জবাই করতে গিয়ে কালেমাওয়ালা হয়ে গেল। এর নাম কপাল।